মুসা আলাইহিস সালামকে যখন ফেরাউনের দলবলের লোক যখন তারাও করলো, পিছন থেকে যখন ষড়যন্ত্র করলো, আজকের এই দিনের ভিতরে মুসাকে আমরা হত্যা করব। এমন সময় মুসার কাছে সংবাদ আসলো, গো মুসা, তোমাকে এই জায়গা থেকে তোমাকে হিজরত করতে হবে, তোমাকে চলে যেতে হবে অন্য জায়গায়। মুসা আলাইহিস সালাম যখন কি করলো, তার সঙ্গীতে তার সাথীদের নিয়ে দৌড়াতে লাগলো। দৌড়াতে দৌড়াতে নীল নদের পাশে গেল। নদীর কিনারায় যখন গেল, এই নদীর কিনারায় যাওয়ার পরে তিনি হতাশ হয়ে গেল, কি করব কি করব, ফেরাউনের লোক পিছনে তারাও করছে, এখন কি করা যায়। মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে বলে, রব্বুল আলামিন, আল্লাহ তুমি ছাড়া বাঁচানোর মতন কোনো মানুষ মালিক নাই আল্লাহ, একমাত্র আল্লাহ তুমি পারো আমাকে বাঁচাতে, আমাদের এই সমস্ত আমার এই উম্মতদেরকে আল্লাহ বাঁচানোর জন্য তুমি ছাড়া কেউ পারবে না আল্লাহ। আল্লাহ তাআলা তখন মুসাকে বলে, মুসা তোমার হাতে ওটা কি? মুসা বলছে লাঠি। লাঠিকে তুমি ব্যবহার করো। কীভাবে ব্যবহার করব? আল্লাহ বলছেন, ও মুসা, এই লাঠিটাকে তুমি নদীর দিকে নিক্ষেপ করতে থাকো, দেখো কোনো না কোনো একটা উপায় হয়ে যাবে। আল্লাহ পারে কি পারে না বলেন? আল্লাহ পারে না বলেন? আল্লাহ সব কিছু পারে, আল্লাহ কোনো কিছু বাদ দিতে পারে না। আল্লাহ ইচ্ছা করলে মানুষকে বাঁচাইতে পারে, মারতেও পারে। কথা কোন ঠিক কিনা? হযরত মুসা আলাইহিস সালাম কি করলো? আল্লাহর কথা শুনে যখন নদীর ভিতরে যখন লাঠিটা নিক্ষেপ করতে লাগলো, আল্লাহ রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে ওই নদীর ভিতর দিয়ে সুন্দর করে রাস্তা বানাই দিল। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ তাআলা যখন রাস্তা বানাই দিল, মুসাকে, মুসা এইবার তুমি রাস্তার দিকে দৌড়াতে থাকো। মুসা আলাইহিস সালাম তখন কি করলো, তার দলবল নিয়ে তার সাথীদের নিয়ে এই নদীর ভিতর দিয়ে রাস্তায় রাস্তা দিয়ে দৌড়াতে লাগলো। দৌড়াতে দৌড়াতে যখন মিডিল পজিশনে যখন চলে গেল, তাফসীরের ভিতরে ঘটনা করছেন, ফেরাউনের লোক এমন সময় কিনারায় চলে এসেছে। ফেরাউনের অন্য অন্য দলবল মনে করতে লাগলো, এই পথ দিয়ে যে মুসা আলাইহিস সালাম পলাবে, তারা তো ফেরাউনকে খোদা মানত, কথা কোন ঠিক কিনা? মুসা আলাইহিস সালাম যখন পালাবে, তার ফেরাউনের সাথীরা মনে করলো, মনে হয় আমাদের খোদা ফেরাউন মনে হয় এই রাস্তাটা তৈরি করে রেখেছে। বলেন নাউজুবিল্লাহ। হযরত মুসা আলাইহিস সালাম যখন আস্তে আস্তে করে এক এক করে যখন নদী থেকে যখন পার হয়ে ওপারে চলে গেল, ফেরাউন তখন মনে করলে তো তৈরি করা রাস্তা, মুসাকে যে খপ করে ধরবো সম্ভব আছে কি নাই বলেন? আছে সম্ভব ধরার? ধরার মতন কোনো রাস্তা নেই। ফেরাউন যখন তার দলবল নিয়ে যখন মুসাকে যখন আক্রমণ করার জন্য ওই রাস্তা দিয়ে যখন দৌড়াতে লাগলো, আল্লাহ রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে এই নদীর মিডিল পজিশনে যাওয়ার সাথে সাথে ফেরাউনকে আল্লাহ তাআলা ধ্বংস করে মুসাকে আল্লাহ উদ্ধার করে দিল।